Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, সূরাতুল কাউসার পড়ে যে কোনো কাউকে বশ করুন। সূরাতুল কাউসার পড়ে যে কোনো কাউকে আপনি নিজেই বশ করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় আমাদের উপরে মানুষ অত্যাচার করে খালি খালি। আপনি আপনি একজনকে মন থেকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না, সে আপনাকে কষ্ট দেয়। আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ঘরের লোকজন, শ্বশুর শাশুড়ি অথবা আপনার পুত্রবধূ আপনাকে কষ্ট দেয়। আপনি চান তাদেরকে আপনার কথা উঠাইবেন, আপনার কথায় বসাইবেন, তাহলে আপনি তদবিরটি শিখে রাখুন। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, জোর করে অন্যায় করে এগুলা করবেন না। আপনি নিজে যদি খারাপ নিয়তে তাদেরকে বশ করেন, তাহলে আপনারা এই তদবিরটি করবেন না। আপনার নিয়ত থাকতে হবে, আমি তাদেরকে ভালোবাসবো, তারাও যেন আমাকে ভালোবাসে। প্রিয় ভাই বোনেরা, আপনার প্রিয় মানুষ একসময় আপনার সাথে কথা বলছে, বারবার ফোন দিয়েছে, এখন ফোন দেয় না, এখন খোঁজ খবর রাখে না। আপনার প্রিয় মানুষ এক সময় আপনার কথায় উঠছে, আপনার কথায় বসছে, এখন আপনার কথা শোনে না। আপনার স্ত্রী এক সময় আপনি যেভাবে বলছেন সেভাবেই চলছে, এখন আপনার কথা শোনে না। আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসছে, এখন আপনাকে ভালোবাসে না। আপনার স্বামীকে, আপনার প্রিয় মানুষকে, আপনার ঘরের লোকজনকে আপনি নিজেই বশ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সূরাতুল কাউসার আমরা অনেকে সহিভাবে জানি, আবার অনেকে সহিভাবে জানি না। আপনাকে অবশ্যই সূরাতুল কাউসার আগে সহিভাবে জানতে হবে, সহিভাবে শিখতে হবে। সূরাতুল কাউসার হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবার ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রিয় ভাই বোনেরা, সূরাতুল কাউসার এভাবে পড়ে একচল্লিশ বার আপনি যে কাউকে বশ করবেন তার নামটি আপনার ডান হাতের বুড়া আঙ্গুলে নামটি লিখবেন, যে কোনো কলম দিয়ে। যাকে বশ করবেন আপনার ডান হাতের বুড়া আঙ্গুলে তার নামটি লিখবেন। তারপরে সূরাতুল কাউসার একবার পাঠ করবেন, নামের উপরে একবার ফু দিবেন।
দুইবার পাঠ করবেন, নামের উপরে একবার ফু দিবেন। এভাবে একচল্লিশ বার পাঠ করবেন সূরাতুল কাউসার, নামের উপরে আপনি একচল্লিশটি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনাকে গুরুত্বপূর্ণ যে কাজটি করতে হবে, আপনার হাতে যে আপনি যাকে বশ করবেন তার নামটি লিখেছেন, সেই নামটি আপনাকে খেয়ে ফেলতে হবে। কিভাবে খাবেন? যে কলম দিয়ে লিখবেন, কলমের কালি কালিটি এভাবে যেভাবে হোক আপনি খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। যার নাম হাতে লেখা থাকবে সে আপনার বশ হয়ে যাবে, সে আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। আমি আবার বলতেছি যে আমি আবার বলতেছি যে কাউকে যদি আপনি বশ করতে চান তাহলে তার নাম ডান হাতের বুড়া আঙ্গুলে তার নামটি লিখবেন, তারপরে সূরাতুল কাউসার একচল্লিশ বার পরে সেই নামের উপরে ফু দিবেন। একচল্লিশ বারের পরে আপনি সেই নামটি নিজে খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। দুনিয়া উল্টে গেলেও সে আপনার বিরুদ্ধে যাবে না। আপনি যেভাবে বলবেন সে সেভাবেই চলবে, আপনি যা করতে বলবেন সে তাই করবে। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আপনারা এই কাজটি খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না, জোর জবরদস্তি করে কেউ ব্যবহার করবেন না।